কখন আপনি তেল মালিশ করবেন অ্যান্ড তেল মালিশ করলে আপনার কি উপকার হবে এবং কখন আপনি তেল মালিশ করবেন না, সেটা আমি আজকে বোঝানোর স্বল্প পরিসরে বোঝানোর চেষ্টা করব। এখন ধরেন আপনার হাঁটুতে অল্প ব্যথা বা কোমরে অল্প ব্যথা বা অন্য কোনো অল্প ব্যথা, তখন আপনি স্বাভাবিকভাবে আপনি কিছু তেল মালিশ করতে পারেন। তবে মালিশের প্রক্রিয়াটি অবশ্যই নিয়ম মেনে করতে হবে, অর্থাৎ নিয়ম মেনে ডিরেকশন অনুযায়ী আপনি মালিশ করতে হবে। এবং যদি সঠিকভাবে মালিশ করেন, এটা আপনার হাঁটু বা কোমরের জন্য এটি উপকার হবে। এখন তেল মালিশ করলে আপনার কি কি উপকার হয়? তেল মালিশ করলে বা মালিশ করলে আপনার যেই জায়গাটিতে ব্যথা সেই জায়গাটিতে সার্কুলেশন বাড়ে। সার্কুলেশন বাড়লে ওইখানে যে ইনফ্ল্যামেটরি সাবস্টেন্সগুলো থাকে সেই সাবস্টেন্সগুলো সেখান থেকে ওয়াশ আউট হয়ে যায়, এতে আপনার ব্যথার পরিমাণ কমে আসে। তেল মালিশ করলে আপনার মাসেলগুলো রিল্যাক্স হয়, তেল মালিশ করলে রক্ত চলাচল বাড়ে। এই সমস্ত কারণে তো আপনি অল্প ব্যথার ক্ষেত্রে আপনি তেল মালিশ করতে পারেন, কিন্তু কখন আপনি করবেন না, যেমন ধরেন আপনার শরীরে কোথাও, যেমন যদি আমি হাঁটুর কথাই বলি, হাঁটুতে কোনো সংক্রামক ব্যাধি আছে, তখন যদি আপনি তেল মালিশ করেন এটা আপনার ক্ষতি হবে। অথবা তীব্র ফোলা বা তীব্র ব্যথা আছে, তখন যদি আপনি তেল মালিশ করেন তাহলে কিন্তু হাঁটু এটা ক্ষতি হবে। অথবা আপনি যদি ডিরেকশন ভুল করেন, অর্থাৎ যেই ডিরেকশনে মাসেলগুলো ডিরেকশন থাকে এবং যেই ডিরেকশনগুলো আসলে আমাদের বডি অ্যালাইনমেন্টগুলো ফলো করে, সেই ডিরেকশনের বাইরেও আপনি যদি তেল মালিশ করেন তাহলেও আপনার ক্ষতি হতে পারে।